আপনি যদি রিসেন্ট চিন্তা করে থাকেন যে বাইক কিনবেন, তাহলে এই ভিডিওটি হচ্ছে আপনার জন্য। বাইক কেনার জন্য কিছু পয়েন্ট রয়েছে যেগুলো সবাই আলোচনা করে না, তো আজকের ভিডিওটি সেই পয়েন্টগুলো নিয়ে। আমরা জানি যে আমাদের সকল বিষয়ের সুবিধা এবং অসুবিধা রয়েছে, তেমনি বাইক কেনার ক্ষেত্রেও কিছু সুবিধা ও অসুবিধা রয়েছে। সো এই ভিডিওটিতে আমরা আলোচনা করব বাইক কেনার সুবিধা এবং অসুবিধা নিয়ে। তো সুবিধা তো অনেক শোনা যাবে, বাট প্রথমে আমরা অসুবিধাগুলো নিয়েই শুরু করি। তো বাইক কেনার প্রথম অসুবিধা হচ্ছে নিরাপত্তা ঝুঁকি। লাইক বাইক গাড়ির মতো সুরক্ষিত নয়, দুর্ঘটনার ঝুঁকি বেশি এবং আহত হওয়ার সম্ভাবনাও থাকে বেশি। আর নাম্বার 2, বৃষ্টির সময় সমস্যা। বৃষ্টি বা খারাপ আবহাওয়ার সময় বাইক চালানো কষ্টকর ও বিপজ্জনক হতে পারে। নাম্বার 3, জায়গার স্বল্পতা। বাইকে বড় কিছু বা বেশি লোক বহন করা যায় না, এটি এক বা দুই জনের জন্য সীমাবদ্ধ। নাম্বার 4, দীর্ঘ ভ্রমণ অস্বস্তিকর। দীর্ঘ ভ্রমণের জন্য বাইক আরামদায়ক নয়, বিশেষ করে দীর্ঘ সময় ধরে বাইক চালালে ক্লান্তি আসে। আর নাম্বার 5, আবহাওয়ার প্রভাব। বাইক চালাতে গিয়ে রোদ, বৃষ্টি বা ঠান্ডা আবহাওয়া সরাসরি প্রভাব পড়ে। তো অসুবিধা অনেক শুনলাম, তো এবার শুনি বাইক কেনার কিছু সুবিধা। বাইক কেনার নাম্বার 1 সুবিধা হচ্ছে কম খরচে চালানো। বাইকের জ্বালানি খরচ সাধারণত গাড়ির চেয়ে কম, তাই এটি বাজেট বান্ধব। নাম্বার 2 হচ্ছে সহজে চলাচল। শহরের ব্যস্ত রাস্তা বা যানজটের সময় বাইক খুব সহজেই চালানো যায়। ছোট গলি বা সরু রাস্তায়ও খুব সহজে চালানো যায়। নাম্বার 3 হচ্ছে পার্কিং সুবিধা। বাইকের জন্য কম জায়গা লাগে, তাই শহরে বা ব্যস্ত এলাকায় সহজে পার্কিং করা যায়। নাম্বার 4, দ্রুত গন্তব্যে পৌঁছানো। বাইক দ্রুত গতি তুলতে পারে, তাই স্বল্প দূরত্বে বা মাঝারি দূরত্বে দ্রুত পৌঁছানো সম্ভব। আর নাম্বার 5, রক্ষণাবেক্ষণ খরচ কম। বাইকের রক্ষণাবেক্ষণ খরচ তুলনামূলক কম এবং যন্ত্রাংশের খরচও কম। সো এই হচ্ছে সুবিধা এবং অসুবিধা। সো এগুলোকে বিবেচনা করেই একটি বাইক কেনা উচিত। সো আপনাদের মন্তব্যটি অবশ্যই কমেন্টে জানাবেন।